আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি মুজাম্মিল বলতেছি নর্দাম্পটন থেকে আর কি। আমি স্কিল ওয়ার্কার বিষয়ে দুই হাজার তেইশ সালে আসলাম, বাট আমার পরে কোম্পানি কোনো কাজ দিছে না, আর টিল now এক বছর হয়ে গেছে। আর আমি নর্মালি অন্য জায়গায় কাজ করলাম রেস্টুরেন্টে ক্যাশ এজ এ শেফ হিসাবে।
হুম।
আর রিসেন্টলি নভেম্বর আঠারো তারিখ আমার এই হোম অফিস থেকে ইমেল দেওয়া হয়েছে যে উম, তোমার কোম্পানির লাইসেন্সটা ইয়ে হয়েছে, রিভোক করা হয়েছে, ফার্দার তুমি স্পন্সর খুঁজো, আদারওয়াইজ হয়তো তোমার ইয়ে।
আপনি আমি প্রথম এ এক টা দুই টা শব্দ মিস হয়ে গেছে। কি ধরনের কোম্পানি বলেছেন যেন ভাইয়া?
এটা হচ্ছে ভাই স্কিল ওয়ার্ক কেয়ার বিষয়। আমি আসছিলাম যে
Care, care. Okay, okay. Care visa আসছেন কিন্তু ওখানে কাজ করছেন না। রেস্টুরেন্টের শে অ্যা শেফ হিসাবে কাজ করছেন। Cash in hand. এই না?
আমি বর্তমানে একটা রেস্টুরেন্টে শেফ হিসাবে আহ, কাজ করতেছি আর কি। যেহেতু কেয়ার কোম্পানি কাজ দেয় নাই, তো আমি অন্য জায়গায় আসছি, অন্য জায়গায় কাজ করছি করতেছি আপাতত।
জি। জি।
কিন্তু
হুম।
কোম্পানি হোম অফিস থেকে আমাকে আমার
এখন রিসেন্টলি আপনি লেটার পেয়েছেন হোম অফিস থেকে। হোম অফিস বলেছে যে আপনার কোম্পানির কি হচ্ছে লাইসেন্স চলে গেছে নাকি?
লাইসেন্সটা রিভোক করা হয়েছে, সো তুমি ফার্দার একটা স্পন্সর দেখো। জি।
ষাট দিনের কথা ওইখানে লিখেছে যে নাকি বলেছে যে আমাদের অন্য আরেকটা টিম আবার আপনাকে ইমেইল দিয়ে বলবে অ্যা visa শ শর্টেন শর্টেন করা বা visa ক্যানসেল করা? আপনাকে স্পেসিফিক এই কথা বলেছে যে আপনার visa শর্ট করা হয়েছে?
জি, তারা ইমেইলে এটাই বলছে যে হ্যালো,
হুম, বলেন।
ইমেইলে ষাট দিনের কোনো কথা উল্লেখ করছে না ভাই, শুধুমাত্র কইছে যে কোম্পানির লাইসেন্সটা গেছে কি, ফার্দার তারা ইমেল করবো নেক্সট কিতা, বাট কয়েকটা লিঙ্ক দিছে, তারা কইছে যে ও লিঙ্কগুলা তুমি অ্যাপ্লাই করো, ফার্দার তোমার নতুন স্পন্সর খুঁজিয়ে পাইতে ও লিঙ্কগুলা হেল্প করবো তোমারে। আমিও ও লিঙ্কগুলা তারার যে ইমেল অ্যাড্রেস দিছে ইমেল ডকুমেন্ট।
বুঝতে পারছি, বুঝতে পারছি। এখ এখন আপনার প্রশ্ন কি আজকে আমার কাছে কি জানতে চাচ্ছেন?
বুঝছি না ভাই।
আপনার প্রশ্নটা কি আমার কাছে আজকে? আপনি আমার কাছে আজকে কি জানতে চান?
আমার প্রশ্নটা হচ্ছে ভাই, বর্তমানে এই যে সিচুয়েশন কম সময়ের ভিতরে এখনো তো ষাট দিনের মেইল দিছে না, অনেকে আমার এখন যে তোমারে ফার্দার ষাট দিনের মেইল দিত না পারে, কারণ অফিসিয়ালি তো একবার তারা তোমারে নোটিশ করিলছে, নাও দিতে পারে। So আমি চাই যে এইরকম অবস্থা যদি তারা এটা visa কাটেল করিলব না, ফার্দার আমার আবার জানাইব ষাট দিনের ইমেল, ওটা জানা লাগে।
আচ্ছা, এই যদি হয় প্রশ্ন, প্রশ্নের উত্তর হচ্ছে আপনার কাছে আরেকবার একটা ইমেইল আসবে আগামী দুই তিন মাসের ভিতরেই মেক্সিমাম। ওই ইমেইলে আপনাকে তখন তারা সা সচরাচর ওই ইমেইলে আপনাকে ষাট দিনের সময় দেওয়া হয়। যেহেতু কোম্পানির লাইসেন্স যাওয়ার জন্য সরাসরি আপনি হয়তো দায়ী না।
অলরেডি এক মাস হয়ে গেছে আমার এখনো কোনো
হুম? জি? আরেকটা ইমেইল আসবে ভাইয়া। আপনার যদি প্রশ্ন হয় যে আরেকটা ইমেইল আসবে নাকি এই ইমেইলটাই শেষ? তাহলে উত্তর হচ্ছে আরেকটা ইমেইল আসবে কিন্তু।
জি, আমি এটাই বলতে চাচ্ছি যে আরেকটা ইমেল আসবে কিনা এটাই শেষ।
হ্যাঁ, আরেকটা ইমেইল আসবে। উত্তর হচ্ছে আরো একটা ইমেইল আসবে, যেই ইমেইলে আপনাকে ষাট দিন করে দেওয়া হবে visa. Visa আপনারা হয়তো আরো তিন বছর আছে, চার বছর আছে, পাঁচ বছর আছে, সেটাকে কাট করে দিয়ে, ছোট করে দিয়ে ষাট দিন করে দিবে। সেই ইমেল আরেকটা ইমেল আসবে আগামীতে। এই এখন যেটা পেয়েছেন এটা হচ্ছে শুধু জানিয়েছে যে আপনার কোম্পানির স্পন্সর লাইসেন্স চলে গিয়েছে, এটার জন্য আপনি এফেক্টেড হবেন। আর ইন ফিউচার আমাদের ডিফারেন্ট ডিপার্টমেন্ট থেকে আরেকটা ইমেল আসবে যেখানে আপনার visa হয়তো শর্টেন করা হতে পারে অথবা ক্যান্সেল করা হতে পারে। ইউজুয়ালি শর্ট করা হয় বা কার্টেল করা হয়, সেটা হয় কত ষাট দিনের জন্য হয় আর কি, ঠিক আছে? এই হচ্ছে উত্তর। আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়েছেন। তো ভাইয়া আমি বাড়তি কিছু কথা আরো বলে দিই, আপনি দেদারসে খালি খুঁজতে থাকেন, অথবা আপনি যে রেস্টুরেন্টে শেফ হিসাবে কাজ করেন, যেহেতু শেফ হিসাবে করেন, একটা গুরুত্বপূর্ণ জায়গায় করেন, ক্যাশ ইন হ্যান্ড করেছেন, এটা কি ইম্প্যাক্ট আছে কি আছে এত ডিসকাশনে আমি গেলাম না। ওই কোম্পানির ওনারকে বলেন এখনই যে আমি আপনার এখানে কাজ করতে তো চাই, আপনি আমাকে প্লিজ কাজে রাখেন, আপনার লাইসেন্সটা যদি থাকে ভালো কথা, লাইসেন্স যদি না থাকে তাহলে আপনি লাইসেন্স করে নেন, একজন ভালো লয়ারের মাধ্যমে হতে পারে বা নিজে নিজে যদি হয় করে লাইসেন্সটা করে আপনি আমাকে স্পন্সর করেন, আমি আপনার এখানে বাকি সময় সব সময় বছরকে বছর যত বছর আপনি চান, অন্তত পাঁচ বছর তো অবশ্যই, কারণ ওখানে তো পাঁচ বছর থাকতে হবে আপনাকে visa মানে সেটেলমেন্ট পেতে হলে। তা আমি এইভাবে করব, আমাকে দয়া করে আপনি কাজে রাখেন, আমি কমিটেড আপনার সাথে বেশি মানে ফুললি আমার যত যা কিছু করে মানে আপনাকে দিতে হয়, সময় দিতে হয়, হার্ড ওয়ার্ক করতে হয়, আপনার জন্য যত ভালো কারি তৈরি করে খাওয়াতে হয় ক্লায়েন্টদেরকে, কাস্টমারদেরকে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। হ্যাঁ, আমি আপনাকে, আপনি আমাকে আপনার লাইসেন্স করেন এবং আমাকে স্পন্সর করেন, তাহলে আমি আপনার সাথে থাকতে পারবো, থাকার আগ্রহ আছে আমার। এভাবে করে আপনি ওনার সাথে চেষ্টা করেন। যেহেতু আপনি একটা কাজ শিখে ফেলেছেন, শেফের কাজ, এটাও কিন্তু একটা স্কিলড ওয়ার্ক। রেস্টুরেন্টের ওনার যদি মনে করে যে আপনাকে দীর্ঘ সময় রাখলে ওনার লাভ আছে, তাহলে তো উনি লাইসেন্স করে আপনাকে হয়তো স্পন্সর করতে পারে, ঠিক আছে? এইটা মনে হয় বেস্ট অ্যাপ্রোচ হবে।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.